নরেন্দ্র মোদীজি, নীতিশ কুমার জিতবে। বাংলায় 21-এই বিজেপি জিতেছে। লুট, সন্ত্রাস, গণনা কেন্দ্রে কারচুপি, এসব করে নির্বাচনী ফলকে প্রভাবিত করা হয়েছে। এখানে স্বচ্ছ নির্বাচন হলে কোনোদিনই তৃণমূল নামক আবর্জনা থাকতে পারে না। আমরা খুব চিন্তা করি 2020 সালে একে পরিত্যাগ করেছি। তিনি কে হরিদাস পাল? তিনি কে হরিদাস পাল? তিনি চণ্ডীপুর থেকে নন্দীগ্রাম পদযাত্রা করেছিলেন পুলিশদের নিয়ে। আমি জিতেছিলাম 2000-এ, অভিজিৎ গাঙ্গুলি জিতেছে 8200। উনি যত রাস্তা দিয়ে হেঁটেছেন সব পঞ্চায়েত বিজেপি জিতেছে। কুলবাড়ি বিজেপি, খোদামারি 2 BJP, Haripur BJP, Bhekutia BJP, Nandigram BJP. ওনার রাস্তাতে যে কটা গ্রাম পঞ্চায়েত ছিল সব বিজেপি। ওকে লোক চোর বলে মনে করে, তোলাবাজ ভাইপো বলে। উনি এবং ওনার পিসি বেকারদের চাকরি খেয়েছেন, পশ্চিমবঙ্গকে ধ্বংসের জায়গায় নিয়ে গেছেন, হিন্দু দেবদেবীর উপর আক্রমণ করেছেন, কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে তুলেছেন কালী পূজাতে। কেউ মেনে নেবে না। আর মুসলমানরাও জেনে গেছে যে আমরা মমতার কাছে তেজপাতা, তাই হয়তো আমাদের দিকে আসছে না। কদিন আগে নওশাদ সিদ্দিকী এসেছিল নন্দীগ্রামে। তৃণমূলের জোড়া মন্ত্রীর সভাতে 250 জন লোক, নওশাদ সিদ্দিকীর সভাতে 2000 লোক। মুসলিমরা এখন অন্যদিকে ছুটছে, ওদের সঙ্গে নেই। ওরা বুঝে গেছে যে আমাদের তেজপাতা হিসেবে ব্যবহার করছে, তরকারিতে লাগে, খাওয়া যায় না। কি হলো দিদিরা, মাইনরিটি দিদিরা হাত তুলুন, ঠিক বলছি তো? আপনি না, ঠিক বলছি তো নাকি?
দাদা, বিহারের ফলাফলে যেটা দেখা গেল, তেজস্বী যাদব নিজের কেন্দ্রে পিছিয়ে এবং সেখানে দেখা গেল গেরুয়া ঝড়ে কার্যত খড়কুটোর মতন উড়ে যাচ্ছে মহাজোট।
এই হাল মমতার হবে, এই হাল হবে। নন্দীগ্রামে হেরেছিল, ভবানীপুরে ঠিক একই জিনিস। রাঘবপুরে যেটা দেখছেন, এটা আশা করি সত্যি হবে, ঠিক এই হাল ভবানীপুরে।
গিরিরাজ সিংহ বলছেন যে এবার বাংলার পালা।
ये तो घोषित, बिहार की जीत हमारी है, अब बंगाल का बारी है, ये তো ঘোষিত। সকালবেলায় গিরিরাজ সিং সঙ্গে আমার 9:30টার সময় কথা হয়েছে। আমি ওনাকে প্রথম কনগ্রেচুলেট করে এটাই বলেছিলাম, তিনি বললেন এই মেরা স্লোগান रहेगा আজ।
গতকাল মুকুল রায়
মোহন যাদবজির সঙ্গে কথা হচ্ছিল, হলো তাকেও আমি একই কথা বলেছি।